আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমি আলোচনা করব প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার একুশ দশম শ্রেণী বিষয় গণিত বহুনির্বাচনী। এটি যে পরীক্ষাটি আজকে হয়ে গেল এটি যশোর বোর্ডের প্রশ্ন, অন্যান্য বোর্ডের প্রশ্ন ঠিক সেম কোয়ালিটি অনুসারেই হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার সাথে থাকবা। তোমরা যারা আমার Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে এই প্রশ্নের উত্তরগুলো যখনই দিয়ে দিই তোমরা পেয়ে যেতে পারো। ওকে, চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের যে প্রশ্নটি সেটি হচ্ছে বিষয় গণিত বহুনির্বাচনী, বিষয় কোড একশো নয়। এটি আছে, প্রশ্নের নামটি আছে সেট ক পশুর, সময়সীমা পনেরো মিনিট, পূর্ণমান পনেরো। দ্রষ্টব্য, সরবরাহকৃত বহুনির্বাচনী অভিক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীত প্রদত্ত বর্ণ সম্বলিত বৃত্তসমূহ হতে সঠিক অথবা সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক। ওকে, আমাদের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে এক নম্বর। এটি বলছে যে শতকরা বার্ষিক দশ টাকা মুনাফার মুনাফায় পাঁচশো টাকা দুই বছরের মুনাফা কত? এটি মুনাফা বের করতে বলছে। আমরা এক নম্বর অঙ্কটি এখানে করছি, আমরা সাইডে। এখানে শতকরা বার্ষিক মুনাফার হার অর্থাৎ আর সমান দেওয়া আছে হচ্ছে দশ পার্সেন্ট। পার্সেন্টকে যদি ভাঙা যায় তাহলে দশ বাই একশো হয়। তারপরে আছে হচ্ছে পাঁচশো টাকা, অর্থাৎ পি আসল পাঁচশো টাকা দেওয়া আছে। আমি সংক্ষিপ্ত আকারে করবো, এটা যেহেতু বহুনির্বাচনী। তারপরে এন সমান দেওয়া আছে টু বছর। ওকে, তাহলে আমরা জানি মুনাফার হার, মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি এন আর। এখন এই মানটা যদি বসিয়ে দেওয়া যায়, পি সমান পাঁচশো, এন সমান দুই বছর এবং আর সমান হচ্ছে দশ বাই একশো। এখন এটা যদি কাটাকাটি করা যায় তাহলে এরকম হয়। এখন এটা হয় হচ্ছে পঞ্চাশ দোকানে একশো, আমাদের উত্তর হবে হচ্ছে একশো। তার মানে উত্তর হচ্ছে আমাদের গ নম্বর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো দুই নম্বর অঙ্কটি, X to the power four, খেয়াল করো X to the power four minus four X plus three রাশিটির একটি উৎপাদক কোনটি? ওকে, তাহলে এই রাশিটির একটি উৎপাদক বের করতে হলে আমাদেরকে মনে রাখতে হবে যে এটি হচ্ছে দুই নম্বর X to the power four minus four X plus three. এটি যে অঙ্কগুলো ক খ গ ঘ দেওয়া আছে এইগুলো এই যে কোনো একটি উৎপাদক হবে। তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম হচ্ছে এক্স সমান যদি ওয়ান বসাই, এই যে এইটা যদি বসাই এক্স সমান এক্স সমান যদি আমরা ওয়ান বসাই তাহলে এখানে এই মানটা কি আসে আমরা দেখব। এখানে হচ্ছে ওয়ান বসালে one to the power four minus four into one plus three, তাহলে হয় হচ্ছে one minus four plus three, অর্থাৎ এটি হবে হচ্ছে ফোর মাইনাস ফোর সমান জিরো। তার মানে আমরা জানি যে যেটি বসালে জিরো হবে সেটি এর একটু উৎপাদক হবে, অর্থাৎ আমরা বসিয়েছি এক্স সমান ওয়ান বসিয়েছি, তাহলে এটি যদি উৎপাদক করা যায় এক্স মাইনাস ওয়ান সমান জিরো হয়, অর্থাৎ এটি একটু উৎপাদক, অর্থাৎ আমাদের উত্তর হবে হচ্ছে খ নম্বর। আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এটি তিন নম্বর প্রশ্নটি বলছে একটি শ্রেণী দেওয়া আছে, এখানে টোটাল একটি শ্রেণী দেওয়া আছে, এই শ্রেণী থেকে বলছে যে অনুমিত গড় বাইশ হলে ধাপ বিচ্যুতি you four সমান কত, অর্থাৎ ধাপ বিচ্যুতি এই ফোর নম্বর ধাপ বিচ্যুতি কত। ওকে, আমরা এখানে এই জায়গাটা একটা কাজ করব, সেটি হচ্ছে যে অনুমিত গড় আমরা জানি এ, আর তার আগে আমরা এটা ধাপ বিচ্যুতির you four সমান সূত্রটি আমরা বসিয়ে নেই, যেখানে হবে সে এক্স I, x I অর্থাৎ এক্স ফোর হবে, আমরা এখানে এক্স ফোর দিলাম, এক্স ফোর মাইনাস না এখানে অনুমিত গড় এ, এ এবং নিচে হচ্ছে হবে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি আমাদের এখানে কত হয়, এখানে শ্রেণী ব্যাপ্তি এইচ। ওকে, তাহলে এই জায়গাটা আমাদের এখানে বলছে যে এক্স ফোর, এই এক্স ফোরটা কোথায় আসলো, এই যেখানে গড় আমাদের বের করতে হবে সেটা দেখতে হবে আছে যে আমাদের মধ্যবিন্দু কোথায় হতে চলেছে, ঠিক আছে। তাহলে এই জায়গাটায় এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা আছে, তাহলে আমাদের বের করতে হবে এই লাইনটা, মনে রাখতে হবে যেহেতু এখানে ফোর বলছে, হ্যাঁ you four বলছে, তাহলে এই লাইনটা আমাদের বের করতে হবে। এখন এই লাইনটি বের করতে হলে তার আগে আমাদের প্রত্যেকটির এই লাইনের মধ্যবিন্দু করতে হবে। এই লাইনের মধ্যবিন্দু হচ্ছে সাতাশ, এই যে পঁচিশ উনত্রিশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে সাতাশ, তাহলে আমাদের এখানে হবে হচ্ছে সাতাশ, এবং আনুমানিক গড় যেটা হবে সেটা হচ্ছে আনুমানিক গড়, আমরা অনুমিত গড় এখানে বাইশ কিন্তু দেওয়াই আছে, তাহলে এখানে লিখলাম হচ্ছে বাইশ এবং এইচ এটা সমান ফাইভ, কেননা এই যে পঁচিশ থেকে উনত্রিশ যেতে হলে ফাইভ হয়। ওকে, তাহলে এটা এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই বাইশ, এটা থেকে এটা বাইশ থেকে সাতাশ বাদ দিলে হয় পাঁচ এবং পাঁচ, এবং এটা ক্যালকুলেশন করলে হয় ওয়ান, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে ওয়ান। ওকে, আশা করি বুঝতে পেরেছো যে এটা হবে হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এটি আমাদের উত্তর হয়ে গেল হচ্ছে ওয়ান। এখন আমরা চলে যাব চার নম্বর অঙ্কটি। দেখো মধ্যক মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি দ্বারা কি বোঝায়। ওকে, মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি দ্বারা কি বোঝায় এটা আমরা বের করব। আমরা জানি এটা হচ্ছে চার নম্বর, আমরা জানি এফসি সমান, এফসিটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এখানে আমরা একটু সংক্ষিপ্ত আকারে করার চেষ্টা করবো, সেটি হচ্ছে ক্রমযোজিত আমরা বের করে নেবো। সেটি প্রথমটার ক্রমযোজিত থ্রি, তারপরে থ্রি আর সেভেন যোগ করলে হয় টেন, তারপরে টেন আর ইলেভেন যোগ করলে হয় টোয়েন্টি ওয়ান, এবং এর সাথে আর আমার মনে হয় যা তারপরে এটা যোগ করলে হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ, এবং এটা যোগ করলে হয় টোয়েন্টি সেভেন। ঠিক আছে, তাহলে টোটাল যদি যোগ করা হয় এখানে গণসংখ্যাগুলো, তাহলে সেগুলো হয় হচ্ছে টেন টেন আর এগারো টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান আর এটা টোয়েন্টি ফাইভ হবে, হ্যাঁ সরি এটা হবে হচ্ছে twenty six. Okay, twenty six হবে, আর এটা হবে হচ্ছে টোয়েন্টি সিক্সের সাথে টু যোগ করলে হয় টোয়েন্টি এইট। ওকে, তাহলে এই টোয়েন্টি এইটকে যদি টোয়েন্টি এইটকে টু দ্বারা ভাগ করলে আমাদের পাওয়া যাবে হচ্ছে ফোরটিন। এই ফোরটিন হচ্ছে হবে হচ্ছে ফোরটিন কোন শ্রেণীতে অবস্থিত, কোন ক্রমযোজিত ভিতরে অবস্থিত, সেটি হবে আমাদের মধ্যক শ্রেণী। তার মানে আমাদের এটি অবস্থিত যে যে একুশ, একুশের ভিতরে অবস্থিত, অর্থাৎ আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এইটা। ওকে, তাহলে এটা যদি মধ্যক শ্রেণী হয়, বলছে মধ্যক শ্রেণীর ক্ষেত্রে এফসি দ্বারা কত বোঝায়? এফসি দ্বারা বোঝাই হচ্ছে এই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ টেন। এই যে এই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে টেন। ওকে, এই টেনটা হবে উত্তর, তাহলে আমাদের উত্তর হচ্ছে টেন। ওকে, এবারে দেখা যাক পাঁচ নম্বর অঙ্কটি আমরা করব। পাঁচ নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে হচ্ছে log three plus two log three plus three log three plus dot dot dot, এবং আরও আছে লাস্টে plus twelve log three. Okay, এখন এখানে আমাদের এই অঙ্কটা বলছে ধারাটির সমষ্টি কত। ওকে, অর্থাৎ এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি ধারাটির সমষ্টি বের করা খুবই সোজা। এখানে ক্যালকুলেশন করবো হচ্ছে লগ থ্রি কমন নিলাম, তাহলে one plus two plus three plus dot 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 plus twelve. Okay, twelve দিয়ে এখানে দিলাম লগ থ্রি। যেহেতু আমাদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তাহলে এইটা এখন সমষ্টির সূত্র আমরা জানি যে এই একটি সূত্র আছে যে one plus two plus three plus dot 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 plus n, যদি এরকম হয় তো এর সূত্র আছে n into n plus one by two. তাহলে এটি আমরা এখানে আমাদের আছে টুয়েলভ, তাহলে টুয়েলভটা বসিয়ে দেবো, তাহলে twelve into twelve plus one by two. Okay, তাহলে এটি আর এখানে লগ থ্রি তো থেকেই যাবে, লগ থ্রি। তাহলে এটি হবে সেটাদের এটাকে কাটলে six, six into thirteen log three, তাহলে এটি যদি আমরা গুণ করি তাহলে আটাত্তর লগ থ্রি হবে, এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে কই আমাদের আটাত্তর লগ থ্রি, এই যে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করো ছয় নম্বর অঙ্কটি কি বলছে। ছয় নম্বরটা বলছে হচ্ছে two minus two plus two minus two plus dot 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 এভাবে আছে। এখন বলছে ধারাটির টু এন প্লাস ওয়ান তম পদ কত। ওকে, এই তম পদ বের করতে হলে আমাদের এখানে একটি জিনিস খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ, টু এন প্লাস ওয়ান দেওয়া আছে, এই তম পদ কত, কিন্তু এখানে বলছে প্রথম পদ হচ্ছে ওয়ান, দ্বিতীয় পদ জোড় হচ্ছে মাইনাস ওয়ান, আবার তৃতীয় পদ বিজোড় হচ্ছে প্লাস ওয়ান, আবার চতুর্থ পদ জোড় হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে আমরা জানি এখান থেকে বের করলে আমরা জোড় হচ্ছে পাবো হচ্ছে, পেয়ে গেলাম হচ্ছে জোড় মাইনাস টু, আর বিজোড় পেয়ে গেলাম হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে, বিজোড় পেয়ে গেলাম হচ্ছে টু। তাহলে এখানে এখন যদি আমরা এন সমান জোড় কিংবা বিজোড় বসাই তাহলে টু, এন সমান যদি ওয়ান বসাই তাহলে কি হবে, টোটাল যোগ করলে হয় থ্রি। এন সমান যদি টু বসানো যায় তাহলে টু ইন্টু টু যদি বসানো যায় প্লাস ওয়ান সমান তাহলে হবে হচ্ছে ফাইভ। তার মানে এন সমান যদি থ্রি বসাই তাহলে তিন দুগুণে ছয় রাখে সেভেন। তার মানে এন সমান আমরা ওয়ান টু থ্রি যাই বসাই না কেন প্রতি ক্ষেত্রে হবে হচ্ছে বিজোড় হচ্ছে, আর বিজোড় সমান আমরা পেয়ে গেছি টু, তার মানে আমাদের এইটার হচ্ছে উত্তর হবে হচ্ছে টু। আশা করি বুঝতে পেরেছো।
এবার ঠিক একই রকম দেখো সেভেন নম্বর অঙ্কটি বলছে, সাত নম্বর অঙ্কটি এখানে করলাম, সাত নম্বরটা দেওয়া আছে x plus one by x সমান টু, আর এখন বের করতে হবে x minus one by x, তার মানে এর হোল স্কোয়ারটা আমাদেরকে বের করতে হবে। এটা হচ্ছে x plus one by x তার whole square minus four x into one by x, এটা হচ্ছে সূত্র অনুসিদ্ধান্ত। এর মান দেওয়া আছে টু, তাহলে টু স্কোয়ার মাইনাস ফোর সমান ফোর মাইনাস ফোর সমান জিরো। এবারে এটা হোল স্কোয়ার করলেও x minus one by x সমান জিরো হয়। ওকে, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে জিরো। এটা সাত নম্বর অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। এবার আট নম্বর দেখো অঙ্ক, আট নম্বর অঙ্কটি বলছে, এখানে খেয়াল করো যে এ প্লাস বি সমান সিক্স, এ বি সমান এইট হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কত? এটা এখন আমরা করব। আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান সিক্স, এ বি সমান এইট। এখন অঙ্ক বের করতে হবে হচ্ছে A square plus B square. আমরা জানি A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. Okay, তাহলে আমার এখানে দেওয়া আছে ছত্রিশ square minus two into A B সমান দেওয়া আছে এইট, তাহলে এখানে হবে আছে ছয় সাত ছত্রিশ বিয়োগ আট দুগুণে ষোলো, এবারে এটা বিয়োগ করলে হয় শূন্য টু, তার মানে টোয়েন্টি উত্তর। আমাদের এটা উত্তর হবে হচ্ছে টোয়েন্টি। এবারে দেখো নয় নম্বর অঙ্কটি এখানে যেটি বলছে সেটি হচ্ছে সেক স্কোয়ার সমান ফোর বাই থ্রি হলে ট্যান স্কোয়ারের মান কত? ওকে, আমরা জানি যে সেক স্কোয়ার, আগে অঙ্কটা তুলে নিই, সেক স্কোয়ার সমান ফোর বাই থ্রি, কিন্তু আমরা জানি সেক স্কোয়ারের সূত্র হচ্ছে one plus tan square. Okay, tan square theta সমান ফোর বাই থ্রি। এখন এই ট্যান স্কোয়ার সমান এটা ওই পাশে নিয়ে গেলাম, ট্যান স্কোয়ার থেটা সমান four by three minus one সমান এটা অঙ্ক হবে হচ্ছে থ্রি, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান বাই ফোর। ওকে, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে ওয়ান বাই থ্রি। ওকে, এখন আমরা ঠিক একই রকম অঙ্কে চলে যাওয়া হচ্ছে দশ নম্বর অঙ্কে। এখানে দশ নম্বর অঙ্কটা দেখো, এ যে কোনো সূক্ষ্মকোণ হলে নিচের কোন সম্পর্কটি সঠিক। এ যে কোনো সূক্ষ্মকোণ যদি হয় তাহলে সম্পর্কটি সঠিক। আমরা যদি সূক্ষ্মকোণ কি, সূক্ষ্মকোণ আমরা ধরতে পারি নব্বই ডিগ্রি ছোট কোণই সূক্ষ্মকোণ। তাহলে এই জায়গাটা যদি আমরা নব্বই ডিগ্রি যে কোনো ছোট সূক্ষ্মকোণ মনে করো সাইন ক নম্বর অঙ্কটি করছি, দশের ক নম্বর অঙ্কটি সাইন তিরিশ ডিগ্রি বসালাম। ওকে, তিরিশ ডিগ্রি বসালে কি হচ্ছে, এই পাশে কি করলাম কস নব্বই ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান আমরা জানি হচ্ছে ওয়ান বাই টু, আর কস ষাট ডিগ্রি মান হচ্ছে, এখানে কস ষাট ডিগ্রি হলো কস ষাট ডিগ্রি মানও হচ্ছে ওয়ান বাই টু, তার মানে টু টু মিলে গেল, তাহলে আমাদের ক নম্বরটাই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এগারো নম্বর, একটি স্বতন্ত্র চতুর্ভুজে আঁকা সম্ভব, একটি স্বতন্ত্র চতুর্ভুজ আঁকা সম্ভব যদি চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকে, তিনটি বাহু ও একটি কোণ দেওয়া থাকে এবং চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া থাকে। এগুলো আমাদেরকে বের করতে হবে। চারটি এখানে দেওয়া আছে, চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে এটা সঠিক, চারটি বাহু একটি কোণ দেওয়া থাকলে সঠিক হয়। ওকে, চারটি বাহু একটি কোণ দেওয়া থাকলে এটা ঠিক হবে, তার মানে আমাদের এই ক নম্বরটা এটা ঠিক আছে। তারপরেরটা আছে হচ্ছে তিনটি বাহু একটি কোণ যদি দেওয়া থাকে, এটা ভুল আছে। আমাদের যেহেতু মনে রাখতে হবে যে আমাদের যে কোনো পাঁচটি উপাত্ত প্রয়োজন, দেহ এখানে কিন্তু এই ক নম্বরটা নাই, এটা ভুল। এবারে দুই নম্বরটা দেখো চারটি বাহু একটি কর্ণ, তার মানে চারটি বাহু একটি কর্ণ দেওয়া থাকলে এটা হচ্ছে সঠিক, এটাও হবে সঠিক, তার মানে আমার উত্তর হবে হচ্ছে এক এবং তিন, এক ও তিন কোথায় আছে, যে খ নম্বর উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো বারো নম্বর অঙ্ক, বারো নম্বরটা এখানে বলছে যে দুইটি পরিসীমা, শুধু পরিসীমা দেওয়া থাকলে নিচের কোনটি অঙ্কন করা সম্ভব, মানে জ্যামিতিকভাবে কোনটি অঙ্কন করা সম্ভব। আমরা জানি যে একটি যদি পরিসীমা দেওয়া থাকে সেটাকে তিনটা ভাগ করলে সেই একটা বাহু দিয়ে একই রকম এইদিকে বৃত্তচাপ বৃত্তচাপ আঁকালে একটি সমবাহু ত্রিভুজ আঁকা যায়, তার মানে আমরা এখানে দেব সমবাহু ত্রিভুজ শুধু পরিসীমা দেওয়া থাকলে। এবার দেখো তেরো নম্বর অঙ্কটি বলছে চিত্র, এখানে একটি দেওয়া আছে চিত্র, এই চিত্রের বলছে সাইন সি সমান A by B. Okay, sine C যদি ধরা হয়, এই সি এটি যদি কোণ ধরা হয়, আমরা জানি সাইন সি সমান, এই এখানে আমি স্পষ্ট জায়গায় যাই, সাইন এটা হচ্ছে তেরো নম্বর, সাইন সি সমান এই এই জায়গায় যখন সি ধরবো, এখানে যখন কোণ ধরবো তখন আমাদের এটা হয়ে যাবে লম্ব এবং এটা হয়ে যাবে ভূমি, এটা এবং এটা হয়ে যাবে অতিভুজ। আর আমরা জানি যে সাইন থেটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এখানে এ বি বাই অতিভুজ হচ্ছে এ সি, তার মানে আমাদের এটা এক নম্বর ঠিক আছে। এবারে দেখো দুই নম্বরটা বলছে ট্যান এ সমান কট সি, তার মানে আমরা এখানে বসালাম ট্যান এ, ট্যান এ যদি বসানো হয়, যখন এখানে এ বসানো হবে তখন এটা হবে লম্ব, এটা হবে ভূমি। আর আমরা জানি ট্যান এর সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব যদি দেওয়া যায় তাহলে এটা হবে হচ্ছে বি সি লম্ব বাই ভূমি, অর্থাৎ এ বি, তার মানে এটা। এবং এখানে বলছে যে কট সি, তার মানে কট সি যদি দেওয়া যায় কট সি সমান এটা, এবং এটা যদি দেওয়া যায় তখন লম্ব হবে এটা, এটা হবে ভূমি, তাহলে এখানে হবে হচ্ছে A B by cot C, A B by sorry কটের আবার সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব, তার মানে আমাদের এখানে হবে হচ্ছে B C by A B, okay A B, তার মানে আমাদের এটা এটাও ঠিক আছে, এটাও ঠিক হবে। এবারে বলছে কস এ সমান এসি বাই বি, এবারে কস দেওয়া আছে, কস এ, কস এর মানটা অবশ্যই হবে না, কেননা এখানে খেয়াল করে দেখো কস এ সমান AC by A B, cos যখন হবে আমরা জানি কস এ, তার মানে এটা যদি হয় কসের সূত্র আমরা জানি এটা হচ্ছে লম্ব হবে, এটা ভূমি হবে, আমরা জানি হচ্ছে ভূমি বাই লম্ব, এটা হচ্ছে কসের সূত্র, তার মানে এটা আমাদের কস হয়ে যাবে হচ্ছে A B by B C, তাহলে ভূমি বাই লম্ব, কিন্তু এখানে আছে এসি বাই বিসি, তার মানে এটা আমাদের ক্রস, এটা হবে না, তার মানে এই দুইটা ঠিক, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে এক দুই, তাহলে এক দুই উত্তর হচ্ছে ক নম্বর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে চোদ্দ নম্বরটা দেখো, একটি চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অসমান, তাকে কি বলে? তার মানে এখানে কোণ হবে, হ্যাঁ এখানে কোণ দেওয়া নাই, কোণগুলো বিপরীত কোণগুলো অসমান, তাহলে কি হবে? তাকে কি বলে? আমরা জানি তাকে হচ্ছে ট্রাপিজিয়াম বলে। ওকে, এবার দেখো পনেরো নম্বর, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? তাপমাত্রা বিচ্ছিন্ন চলক নয়, অবিচ্ছিন্ন চলক, এটা হবে না। এবার বৃষ্টিপাতের পরিমাণ অবিচ্ছিন্ন চলক, এটা হবে না। জনসংখ্যা বাস্তব সংখ্যা, এই হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে হবে উত্তর। ওজনও হবে না, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে গ। ওকে প্রিয় শিক্ষার্থী, এই ছিল হচ্ছে মোট আলোচনা। আশা করি আমার আলোচনাটি বুঝতে পেরেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী কন্টেন্ট পাওয়ার জন্য উৎসাহিত করবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে অন্য প্রশ্ন নিয়ে আলোচনা করব বা সৃজনশীল প্রশ্ন নিয়ে। আশা করি আমার সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।